চিরদিনের, সুকান্ত ভট্টাচার্য। এখানে বৃষ্টিমুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাঁটা। সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে, পথ নেই তবু এখানে যে পথ হাঁটা। জোড়ো দিঘি, তার পাড়েতে তালের সারি, দূরে বাঁশঝাড় আত্মদানের সারা। পচা জল আর মশাই অহংকারী, নীরব এখানে অমর কিষান পাড়া। এ গ্রামে পাশে মজা নদী 12 মাস, বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে। গোয়ালে পাঠায় ইশারা, সবুজ ঘাস, এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পরে। রাত্রি এখানে স্বাগত সান্ধ্য শাখে, কিষানকে ঘরে পাঠায় যে আলপথ। বুড়ো বটতলা পরস্পরকে ডাকে, সন্ধ্যা যে সেখানে জড়ো করে জনমত। দুর্ভিক্ষের আঁচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে। কৃষক বধূরা ঢেকিতে নাচায় পায়ে, প্রতি সন্ধ্যায় দীপ জ্বলে ঘরে ঘরে। রাত্রি হলে দাওয়ায় অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে, কেমন কেমন করে সে আকালতে গতবারে চলে গেল লোক দিশেহারা দিয়ে দিকে দিকে। এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাঁতি তার কাজে জোটে। সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে একটানা আর বিচিত্র ধ্বনি ওঠে। হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধূ সে থমকে তাকায় পাশে, ঘোমটা তুলে সে দেখে নেই কোনো মতে সবুজ ফসলের সবুজ সুবর্ণ যুগ আসে। সুকান্ত ভট্টাচার্য জন্মেছেন 1926, প্রয়াত হয়েছেন 1947। বাংলা সাহিত্যের অন্যতম প্রতিভাধর জনপ্রিয় কবি, কিশোর কবি নামে পরিচিত। বাংলা কবিতায় তিনি সাম্যবাদী চেতনার বিস্তার ঘটান। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস, মিঠে কড়া। চিরদিনের কবিতাটি তার ঘুম নেই কাব্যগ্রন্থের অন্তর্গত।